আমরা এই তোত্তো চান গল্পটি পাঠ করতে আরম্ভ করেছি আমাদের S D M T গল্প পাঠের আসরে। এক এক দিন কিছুটা অংশ করে পাঠ করছি আমরা। আপনাদের কাছে আপনাদের মতামতও জানতে চাইছি পর্বগুলো সম্বন্ধে আপনারা কি ভাবছেন বা কেমন করলে পর্বগুলো আরও ভালো লাগে আপনাদের কাছে, বা কোথাও কোনো ত্রুটি হয়ে থাকলে সে ঘটনাগুলিও জানাতে বলা হয় আপনাদের। আপনারা দয়া করে আমাদের এই গল্প পাঠের আসরের পর্বগুলো শুনবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে কখনো একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদের নোটিফিকেশান পাওয়ার জন্য আগামী ভিডিওগুলোর বেল আইকনটি প্রেস করতে পারেন। আপনারা আমাদের পাশে থাকলে এরকম আরও নানা রকম ইন্সপায়ারিং গল্পগুলো আমরা আমাদের চ্যানেলে পাঠ করে শোনাবো। আপনাদের কাছে অনুরোধ রইল এগুলো শেয়ার করে আরও অনেককে এগুলো শোনার ব্যবস্থা যদি করে দিতে পারেন, তাতে আমাদের কথা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের পর্বগুলি আপনারা দেখছেন এবং এগুলো যে আপনাদের ভালো লাগছে প্রতিটি পর্বে আপনারা দেখছেন, সেই বিষয়টি আমাদেরও মন ভরিয়ে দিচ্ছে। চলুন আমরা সকলে মিলে এমন একটা আসর তৈরি করি যেখানে এরকম ইন্সপায়ারিং আরও অনেক অনেক গল্প শুনবো আমরা। কি কি গল্প শোনা শোনাবো বা কি কি গল্প আপনারা শুনতে চান সেগুলো আপনারা কমেন্টে লিখে আমাদের জানতে জানাতে পারেন, তাহলে আমাদের খুবই ভালো লাগবে। আমাদের এই পর্বগুলোতে আমরা তোত্তো চান গল্পের নানা দিক উন্মোচন করছি এবং দেখতে পাচ্ছি এই যে স্কুলের হেডমাস্টার মশাই সোসাকু কোবায়াশি, তিনি কত বড় মাপের একজন শিক্ষাবিদ ছিলেন, তার সমস্ত প্রমাণ পাওয়া যাচ্ছে তার কাজে। আমরা এখানে সেই স্কুলের দুপুরের খাওয়া দাওয়ার কেমন পদ্ধতি ছিল, তারপর রেলগাড়ি ক্লাসে ক্লাসই বা কেমন হতো, বা সেখানে দুপুরবেলা খাওয়ার পর কেমনভাবে ছোট ছোট বাচ্চাদের নিয়ে বেড়াতে বেরোনো হতো এবং সেই ছলে তাদের অনেক প্রকৃতি পাঠ দেওয়া হতো, সেই পর্যন্ত আমাদের গল্পটা এগিয়ে এনেছি। এর পরের পর্বগুলোও আমরা শুনবো আমাদের আগামী পর্বে। পর্বগুলি শোনার জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের সহায়তা করবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে।